আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অসাধারণ একটি সাড়ে আট ভরির সেট আপনাদের সামনে তুলে ধরছি। এই সাড়ে আট ভরির সেটটা ক্রয় করছে আমাদের সুমন ভাই, আমাদের এক কুমিল্লার বড় ভাই সুমন ভাই, উনি আসছে এই সাড়ে আট ভরির সেটটা ক্রয় করলো। তো ভাবলাম আপনাদের সামনে জিনিসগুলো একটু শেয়ার করি, কোনটা কী রেটে রাখলাম এবং আজকের কী রেট চলতেছে বিস্তারিত তুলে ধরবো। যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন আপনাদের অবশ্যই হেল্পফুল হবে, সেজন্য ভিডিওটা ক্রিয়েট করা। তো আমি যদি শুরুতে বলি, শুরুতে যদি কানের জিনিসটা বলি, এটা হচ্ছে কানের জিনিস। এই যে এটার ওজন হচ্ছে ছয় গ্রাম একশো আশি মিলিগ্রাম, বাংলা আনা হচ্ছে সাড়ে আট আনা। এটা দুইশো সাতত্রিশ দিনের, কুয়েতি দিনারে বাংলা সাতানব্বই হাজার। পরে আমি যাব এই নেকলেসটিতে। নেকলেসটি হচ্ছে অসাধারণ একটি নতুন রাউন্ড শেপ নেকলেস। এটার ওজন হচ্ছে সাড়ে আঠাশ গ্রাম, বাংলা হিসাবে হচ্ছে দুই ভরি সাত আনা, সাড়ে আঠাশ গ্রাম, বাংলা হচ্ছে দুই ভরি সাত আনা। আর এটা কুয়েতি দিনারে এগারোশো দুই দিনার পাঁচশো পয়সা আসছে, বাংলাদেশি চার লক্ষ বাউন্ন হাজার টাকা আসছে। এটা হচ্ছে চার লক্ষ বাউন্ন হাজার বন্ধুরা, এখানে এগারোশো দুই দিনের শুধু নেকলেসটা। আর এরপরে আমি যাবো আংটিতে। আংটিটা আমি অনেক সুন্দর অসাধারণ মেসিং করে দিছি। এটা হচ্ছে কলকাতার। আংটিটার ওজন হচ্ছে পাঁচ গ্রাম নয়শো তিরিশ মিলিগ্রাম, আট আনা, আট আনার একটু বেশি, আট eight point one three zero আনা, আট আনা। এটা কুয়েতি দিনের আসছে দুইশো তিরিশ দিনের, আর বাংলাদেশি টাকা হচ্ছে চুরানব্বই হাজার তিনশো। এরপরে আমি যেমন অসাধারণ একটি মালা সেট দিয়েছি বাইকে মেসিং করে। মালাটার ওজন হচ্ছে বারো গ্রাম একশো বিশ মিলিগ্রাম। এটা এক ভরি আধা আনার একটু বেশি, পৌনে এক আনা, এক ভরি পৌনে এক আনা। এটা হচ্ছে চারশো সত্তর দিনের পাঁচশো পয়সা, চারশো সত্তর দিনের পাঁচশো পয়সা, এক লক্ষ বিরানব্বই হাজার নয়শো টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার নয়শো টাকা এই মালাটা, এক ভরি পৌনে এক আনা। তো এইখানে টোটাল উনি স্বর্ণ নিয়েছে বাউন্ন গ্রাম ছয়শো তিরিশ মিলিগ্রাম, যেটা বাংলাদেশি আনা হিসাবে হচ্ছে এক ভরি আট আনা, চার ভরি আট আনা, সাড়ে চার ভরির একটু বেশি, চার ভরি এইট পয়েন্ট ওয়ান নাইন আনা। এটা টোটাল ওনার থেকে প্রাইস রাখছি দুই হাজার চল্লিশ দিনের, দুই হাজার চল্লিশ দিনারে আট আট লাখ ছত্রিশ হাজার চারশো আসে। বন্ধুরা আমি আট লাখ ছত্রিশ হাজার, এটা ব্যাংকের আড়াই পার্সেন্ট প্রণোদনা যেটা সরকারের দেয় ওইটা ধরি আট লাখ ছত্রিশ হাজার আসছে দুই হাজার চল্লিশ টাকায়, দুই হাজার চল্লিশ দিনারে। এটা হচ্ছে এই সেটের আপডেট। উনি পাশাপাশি এই একটা আংটি নিচে, অসাধারণ একটা আংটি নিচে, আংটিটার ওজন হচ্ছে এক গ্রাম আটশো দশ। আংটিটার বিলটা দেন তো একটু। এক গ্রাম আটশো দশ, এক গ্রাম আটশো দশ মিলিগ্রামে, এক গ্রাম আটশো দশ মিলিগ্রামে হচ্ছে প্রায় আড়াই আনা, প্রায় আড়াই আনা। এটা কুয়েতি দিনারে আসছে তিয়াত্তর দিনারে, তিয়াত্তর দিনারে বাংলাদেশি টাকা আসতেছে উনত্রিশ হাজার নয়শো তিরিশ, উনত্রিশ হাজার নয়শো তিরিশ অর্থাৎ তিরিশ হাজার টাকা। এটা আড়াই আনা। কুয়েতি গ্রামে এক গ্রাম আটশো দশ মিলিগ্রাম প্রাইস আসছে তিয়াত্তর দিনে, বাংলাদেশি তিরিশ হাজার টাকা। পাশাপাশি উনি আরেকটা বেনিসেন নিয়েছে। বেনিসেনটার আমি যদি দেখাই, খুবই সুন্দর বেনিসেনটা। এটার ওজন আসছে পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম নয়শো, পাঁচ গ্রাম আটশো পঞ্চাশ, প্রায় ছয় গ্রাম, পাঁচ গ্রাম আটশো পঞ্চাশ, প্রায় ছয় গ্রাম।
ওইটা খুলবে না না
এটাও আধা ভরির একটু বেশি, এইট পয়েন্ট জিরো টু আনা। এটা দুইশো ছাব্বিশ দিনে রাখছি, বাংলাদেশি টাকা বিরানব্বই হাজার ছয়শো ষাট।
এটার সাথে এটার সাথে কার্ডের সাথে মেশিন মেশিন নাম্বার মেশিন
পাশাপাশি উনি আরও একটা জিনিস নিয়েছে, এটা হচ্ছে হালকা ওজনের তিন গ্রাম তিনশো সত্তর, প্রায় পৌনে পাঁচ আনা। এটা প্রাইস রাখছি আমি একশো উনত্রিশ দিনার। জি, একশো উনত্রিশ দিনার বন্ধুরা, একশো উনত্রিশ দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে একশো উনত্রিশ ইন্টু চারশো, মোটামুটি একান্ন বাউন্ন হাজার টাকা পড়ছে। এই হচ্ছে আপডেট।
এটা তো বড়, এটা তো বড় বক্স
হ্যাঁ, এটা এগুলো সবগুলো ক্রয় করছে আমাদের সুমন ভাই, প্রাইভেসির কারণে ক্যামেরার সামনে আসতেছে না।
আপনি এটা তো বড় দেন, সবগুলো একটা করে বুঝেন।
তো আমি ভালো রেট দিছি, আলহামদুলিল্লাহ। আপনারা খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ ওনারা খুশি আছে, প্রাইভেসির কারণে সামনে আসতেছে না। তো বন্ধুরা, আজ আমি আজকে আপনাদেরকে রেটটা জানিয়ে দিই। আজকে হচ্ছে উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকে গোল্ডের রেটটা হচ্ছে চলতেছে ছত্রিশ পাঁচশো পঞ্চাশ, ছত্রিশ দিনে পাঁচশো পঞ্চাশ। রেটটা বাড়তে বাড়তে চল্লিশ দিনের গেছে, আজকে ছত্রিশ পাঁচশো পঞ্চাশ। আর এখানে সবগুলোর মেকিং এক না, কম বেশি আছে। তো আমি অ্যাভারেজ একটা যদি বড়ি ধরি চারশো উনপঞ্চাশ দিন আর ছয়শো আসে ইন্টু চারশো টাকা এক লাখ আশি হাজার। কিন্তু ব্যাংকের আড়াই পার্সেন্ট যে সরকারের প্রণোদনা দেয় ওইটা ধরলে এক লাখ চুরাশি হাজার। তো বন্ধুরা আবারও বলি, এক লাখ চুরাশি হাজার টাকার মধ্যে চারশো পঞ্চাশ দিনের মধ্যে আপনারা এক ভরি স্বর্ণ পেয়ে যাচ্ছেন, কম বেশি হবে মেকিং চার্জের কারণে। এই হচ্ছে আপডেট। আমাদের দোকানটা হচ্ছে সুকাল ওয়াতানিয়া, একশো পঁচিশ নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোরে। এটা হচ্ছে কুয়েত সিটিতে। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্য যদি ফেসবুক এবং ইউটিউব থেকে দেখে থাকেন ফলো বা সাবস্ক্রাইব করে থাকবেন, আর টিকটক থেকে দেখে থাকলেও অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।